রাসূলের জামানায়। ওই সময় আল্লাহ বলে গেছেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি অনেক সুন্দর করে, কিন্তু আমি আল্লাহ জাহান্নামও সৃষ্টি করেছি এই অধিকাংশ মানুষের জন্য। কেন বললেন? কারণ আল্লাহ জানে যে অধিকাংশ মানুষই হবে খারাপ, আর জান্নাতে যাবে খুব অল্প মানুষ, খুব অল্প মানুষ। কারণ এলাকার ভিতরে দেখেন আপনি, এলাকার ভিতরে আপনাদের চাকরি করে কয়জন? অধিকাংশ মানুষ না অল্প মানুষ? বলেন বলেন বলেন, কয়জন মানুষ? অল্প মানুষ, হাজারের ভিতরে দুই একটা। আল্লাহ বলেন ওই কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে অল্প মানুষ, সফল হবে অল্প মানুষ, অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। অতএব আল্লাহ কিন্তু আমাদের খামাখা বানায় নাই। আল্লাহ সূরা 3 এর ভিতরে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চার চারটা কসম কাইটা আল্লাহ বলেন, এত বিস্তারিত আলোচনা করার সময় নেই। আল্লাহ চার চারটা কসম কইরা আল্লাহ তাআলা কি বলেন জানেন? আমি আল্লাহ মানুষ অনেক সুন্দর বানাইছি। লাকাদ খালাকনাল ইনসান, আমি ইনসানকে অনেক সুন্দর করে বানাইছি। ইনসানের মতো আর কোনো মানুষ, ইনসানের মতো আর কোনো প্রাণী আমি বানাই নাই। এই ইনসানকে যেই রকম সুন্দর করে বানাইছি। আল্লাহ পরে বলেন কি জানেন? এই ইনসানকে সুন্দর বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না, এই ইনসানকে সুন্দর বানাইছি আমি জান্নাতে দেওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আমরা স্বর্ণ কোথায় রাখি আমরা বলেন? স্বর্ণ কি আমরা ঝুলায় ঝুলায় হাঁটি? কথা বলেন না কেন? টাকা পয়সা কি ঝুলে ঝুলে হাঁটি? ঝুলে ঝুলে দেখা দেখা হাঁটি, এরকম হাঁটি নাকি? হ্যাঁ, স্বর্ণ রূপা যত দামি জিনিস, যত হীরা টুকরা, যত দামি জিনিস, যত দামি জায়গা আমরা লুকায় রাখি। কি বলেন? আল্লাহ বলেন, হো দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমারে ভালো বানাইছি, আমি আল্লাহ তোমারে সুন্দর বানাইছি সুন্দর জায়গায় রাখার জন্য, যেরকম তোমরা স্বর্ণ সুন্দর জায়গায় রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে তো সুন্দর বানায়া, আমি আল্লাহ তোমাদেরকে তো জাহান্নামে দিব না, আমি আল্লাহ তোমাদের জাহান্নামে দিব না। অতএব হে মানুষ, সচেতন হও, তোমাকে কি জন্য আল্লাহ বানাইছে, কি জন্য সৃষ্টি করেছে, কি জন্য সুন্দর রাখছে, কি জন্য সুন্দর হাত, সুন্দর বডি, সুন্দর পা, সুন্দর মুখ, সুন্দর নাক, কি জন্য বানাইছে? একমাত্র তোমাকে সুন্দর জায়গায় দেওয়ার জন্য। অতএব তুমি মানুষ হয় যদি তুমি এখন কাফের বেদিনের মতো কাজ করো, তুমি মানুষ হয় যদি তুমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো না পারো, তাহলে তোমার সাথে আর কাফের সাথে পার্থক্যটা তো রইল না, তোমার সাথে চতুষ্পদ প্রাণীর সাথে পার্থক্য রইল না, তোমার সাথে শুয়ার গাদা কুত্তার সাথে পার্থক্য রইল না। কারণ কুকুরও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, তাহলে তোমার সাথে কিসের পার্থক্য? তার আল্লাহ বলেন মুমিন আর কাফের বেদিনের সাথে পার্থক্য হলো দুইটা জিনিস। মুমিন নামাজ পড়বে আর কাফের বেদিন সে নামাজ পড়বে না। আপনি মিলায়া দেখেন এবার, যারা নামাজ পড়ে না তারা কি মানুষের মধ্যে শামিল আছে? বলেন বলেন, বাস্তব বলবেন। হতে পারে না কেন নামাজ পড়েন না, কিন্তু বাস্তব কথা সেটা তো বলবেন। আপনি অস্বীকার তো করেন না, অস্বীকার করেন, অস্বীকার করলে তো আপনি কাফের হয়ে যাবেন। আপনি পড়েন না সেই হিসেবে আপনার আল্লাহর দরবার দিতে হবে, কিন্তু আপনি সত্যটাকে মিথ্যা বললেন, মিথ্যাটাকে সত্য বললেন, তাহলে সেটা তো আপনি তো তাহলে কাফের হয়ে গেলেন, অস্বীকার করলেন। সত্যি কথা বলবেন, বাস্তব কথা বলবেন। তাহলে বলেন আমাদের সাথে আর কাফের বেদিনের সাথে কোনো পার্থক্য রইল? রইল না, যদি আমরা নামাজ না পড়ি। অতি প্রিয় ভাই, আমাদের সচেতন হওয়া লাগবে। আমাদেরকে আল্লাহ মুসলমান বানাইছে, আমরা তো সর্বদা শুকরিয়া আদায় করার দরকার যে আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে পাঠাইছে। সরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো শুকরিয়া আদায় করবো, এই শুকরিয়া আল্লাহ বলেন আমার শুকরিয়া শুধু মুখে আদায় করবা তেমনটা না, আমার শুকরিয়া আদায় করার নাম হলো আমার ইবাদত করে দেখাবা তোমরা। জোরে বলো সুবহানাল্লাহ। অতএব হে প্রিয় মানুষ, অতএব হে প্রিয় মুসলমান, হে এলাকাবাসী, আমাদের পার্থক্যটা বুঝতে হবে। আমাদেরকে আল্লাহ কি জন্য বানাইছেন, কি জন্য আনছেন, এটা বুঝতে হবে। আল্লাহ কি জন্য আমাদের দুনিয়া পাঠাইছেন এটা বুঝতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা আয়াতটা সবসময় আমরা শুনি, যে সময় জানাজা নামাজ হয়, যে সময় মৃত্যু নিয়ে আলোচনা হয়, আমরা সবসময় আয়াতটা শুনতে পাই। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা এই আয়াতটা তিনবার উল্লেখ করছে। কয়বার বলেন? কয়বার বলেন? তিনবার উল্লেখ করছে, তিনটা বার উল্লেখ করছে। কারণ কি জানেন? কারণ হলো এটা, আমার বান্দা যেন মৃত্যুকে না ভুলে যায়, আমার বান্দা যেন মৃত্যুকে না ভুলে যায়। প্রথম দশকে একবার বললেন আল্লাহ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের মৃত্যু হবেই হবে। এরপর আল্লাহ চিন্তা করলেন, হায় রে, তোমরা তো মৃত্যুকে ভুলে গেছো, যদি মৃত্যুকে ভুলে যাও তাহলে কি হবে? মৃত্যুকে তো ভোলা যাবে না, মৃত্যু তো নিশ্চিত তোমাদের আসবে, মৃত্যুকে ভোলা যাবে না। তখন আল্লাহ আরেকবার আয়াতে আবার তৃতীয় দশকের ভিতরে আবার আরেকবার বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দ্বিতীয়বার বললেন, আবার তৃতীয় দশকে আবার আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুকে যেন তোমরা না ভুলো, মৃত্যুকে যেন তোমরা না ভুলো। মৃত্যু এক অপ্রিয় সত্য, আমাদের কাছে অপ্রিয়। মৃত্যু আমরা চাই না। আমরা কি চাই মৃত্যু বলেন? চাই আমরা? আমরা এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে চাই আমরা বলেন? যেতে চাই? আমরা যেতে চাই না। এই সুন্দর এই পৃথিবী সাজানো গোছানো সুন্দর নেয়ামত রেখে আমরা কেউ যেতে চাই না। সে যতই আল্লাহর ওলি হোক না কেন, উপর থেকে বলবে আমি আল্লাহর কাছে যেতে চাই, কিন্তু তার মনের এক আকাঙ্ক্ষা, যদি দুনিয়া থাকতে পারতাম কতই না ভালো হতো। দুনিয়া থেকে কেউ যেতে চায় না। এরপর আল্লাহ বলেন ফাইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন ওই কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে তোমরা দুনিয়ায় যত আমল করছো তোমাদের সব আমলের জাযা আমি আল্লাহ ওই কিয়ামতের ময়দানে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এই দুনিয়াতে দেখবেন আমরা কারো কাজ করলে আমরা পরিপূর্ণ যাজা কিন্তু পাই না। একজন কর্মচারী দেখবেন দোকানে কাজ করে, হোস্টেলে কাজ করে, তাকে যে কয় টাকা দেয় ও কটাই কিন্তু তার হয় না। সে বলে যে আমার আরো দিত তাহলে আরো ভালো হইতো, আমার আরো 5 টাকা বাড়ায় দিত আরো ভালো হইতো। কি বলে কি বলে না? তার মনে মনে এটা বলে আমার আরো 5 টাকা বাড়ায় দিত আমার আরো ভালো হইতো। এমন কি যত বড় বড় চাকরিজীবীওয়ালা হোক না কেন, তারা কিন্তু খালি টাকা চায়, টাকা যত উপরে টাকা হবে তত ভালো, তত ভালো, লক্ষ লক্ষ টাকা তারা বেতন পায়, কিন্তু ওই কয় টাকা হয় না। দেখবেন তার মনের আকাঙ্ক্ষা আর যদি টাকা হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু আল্লাহ বলেন তোমরা দুনিয়ায় যত আমল করছো আমি আল্লাহ তোমাদের পরিপূর্ণ যাজা দিব, ওই যাজার পরে আর তোমাদের চাওয়া পাওয়া থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহ বলেন, ফাইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে তোমাদের পরিপূর্ণ জাযা দেওয়া হবে। হতে পারে তুমি গুনাহ করছো, তুমি যতটুকু গুনাহ করছো অতটুকুই দেওয়া হবে। আল্লাহ কারোর উপরে বেইনসাফি করবেন না, আল্লাহ কারোর উপর নাখায়েজ করবেন না। আল্লাহ তুমি যতটুকু দুনিয়ায় খারাপ কাজ করছো অতটুকুর হিসেবে তোমার কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে, অতটুকু যেই শাস্তি তুমি পাবা অতটুকুই দিবে। আবার আল্লাহ বলেন তুমি যদি ভালো কাজও করো, ওই ভালো কাজের প্রতিদান তুমি যতটুকু করছো অতটুকুই তুমি পাবা, এর থেকে বেশিও পাবা না, এর থেকে কমও পাবা না। আল্লাহ কত দয়াময়, কি বলেন? আল্লাহ কত দয়াময়। আমরা মানুষ চাই সেল ঠকাতে, যত কম দিতে পারি। দোকানে চাকরি করে আমার মহাজন আমার কাছে চাকরি করে, আমার কাছে কাজ করে, ওরে যত কম দিতে পারি ততই ভালো, ঠিক না? আর মন, প্রত্যেক কর্মচারীর মনই তো মন খারাপ হয়ে থাকে, কারণ বেশি টাকা দেয় না, যত টাকা দেয় দুনিয়ায় তো চাহিদা আসলে আমাদের পরিপূর্ণ হয় না। দুনিয়ায় কি কোনো চাহিদা আমাদের পরিপূর্ণ আল্লাহ রাখে নাই। যেখানে মৃত্যু আমাদের আছে সুনিশ্চিত, যেখানে মৃত্যুই আমাদের বরণ করা লাগবে, আমাদের কাছে মালাকুল মউত আসবে, আমরা মরে যাব, আমাদের কবরে যাওয়া লাগবে, সেখানে আবার আমাদের কিসের স্বপ্ন বলেন? কিসের স্বপ্ন আমাদের? যত স্বপ্ন দেখি না কেন, যত বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত যত স্বপ্নে আমরা দেখি না কেন, আমাদের সব স্বপ্ন নিমিষেই শেষ করে দিবে কে? মৃত্যু। আল্লাহ শেষ করে দিবে মৃত্যুর মাধ্যমে। আমরা কেউই দুনিয়া থাকতে পারবো না। রাসূল বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত। এই জন্য রাসূল বলেন, আকসিরু, অধিকাংশ সময় তোমরা মৃত্যুকে তোমরা স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর স্বাদকে ধ্বংস করে দেয়। যেমনি ভাবে একটা শুকনা কাঠের সাথে একটা আগুন লাগলে যেমন কাঠটা ধ্বংস হয়ে যায়, কাঠটা ধ্বংস হয়ে যায়, ওই রকম দুনিয়াটা হলো এই রকম। তোমরা যতই স্বপ্ন দেখো না কেন, সব স্বপ্ন তোমাদের ধ্বংস হয়ে যাবে একমাত্র মৃত্যু এসে। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মৃত্যুবরণ করা লাগবে। এরপর আল্লাহ বলেন, ফাইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে, ওই আখিরাতে ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি জাহান্নাম থেকে দূরে সরিয়া জান্নাতে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাজ মানে সফল। ফাজ মানে কি বলেন? ফাজ মানে কি? আরবি শব্দ ফাজ মানে সফল। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তি জান্নাতে যাবে, জাহান্নাম থেকে দূরে সরে যে ব্যক্তি জান্নাতে যাবে, ওই ব্যক্তি হলো ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি কি এই দুনিয়ার টাকা, এই দুনিয়ার পয়সা, দুনিয়ার বাড়ি গাড়ি, এগুলোই মনে হয় আমাদের সফল। কি বই? হ্যাঁ, আমরা মনে করি এটা সফল মনে হয়। আমাদের মনে করি বড় একটা ব্যাংক ব্যালেন্স থাকলে মনে হয় সফল। আমরা মনে করি ব্যাংকে 50 লাখ, 20 লাখ, 40 লাখ, 1 কোটি টাকা থাকলে মনে হয় সফল। কি আমরা তো এটাই মনে করি। আমাদের মনে করি বাড়ি গাড়ি জমি জামা যত বেশি থাকবে ততই আমরা সফল, যার যত বেশি ততই সে সফল। বড় একটা চাকরি করলে মনে করি সফল। কিন্তু আল্লাহর ময়দানে সফল কে? যার ঈমান আছে। আল্লাহর ময়দানে সফল কে? যে জান্নাতে যাবে। কথা বলেন না কেন? যে জান্নাতে যাবে সেই হলো সফল।
এই জন্য আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ। আমার কাছে ওই ব্যক্তি সফল না যে ব্যক্তি দুনিয়া অনেক টাকা পয়সা হয়েছে, আমার কাছে ওই ব্যক্তি সফল না যে দুনিয়া অনেক সম্পদ করেছে, আমার কাছে ওই ব্যক্তি সফল না যে দুনিয়া বড় ফেমাস, দুনিয়া বড় সেলিব্রিটি হয়েছে। আমার কাছে সফল হল ওই ব্যক্তি যে ব্যক্তি আমি আল্লাহর ইবাদত করেছে এবং আমি আল্লাহর ইবাদত করে সেই ফল পেয়েছে জান্নাত। ওই জান্নাতি ব্যক্তি হলো আমার খাঁটি বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতি ব্যক্তি হলো সফল, ওই জান্নাতি ব্যক্তি হলো আমার খাঁটি বান্দা। রাসূল বলবেন এই জান্নাতি ব্যক্তি হলো আমার খাঁটি উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এরপর আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়াটা ইল্লা মাতাউল গুরুর। ইল্লা মানে না, কি ইল্লা মানে কি না, ইল্লা মানে কি বলেন, ইল্লা মানে কি না। আমরা বলি না লা ইলাহা ইল্লা, ইল্লা মানে কি আল্লাহ ছাড়া কোনো নাই মাবুদ, নাই মানে কোনটা শব্দ ইল্লা। আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন এই দুনিয়াটা কিছুই না, গুরুর মানে কিছুই না, গুরুর মানে কিছুই না, ইল্লা মানে না, দুনিয়াটা কিছুই না। দুনিয়াটা বলেন বলেন দুনিয়াটা কিছুই না। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তো জানাই দিছে এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা সামান্য একটা পরীক্ষার হল। কি বলেন? পরীক্ষার হল। আর তৃতীয় দশকে যে আবার আল্লাহ বললেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, এরপরে আল্লাহ বলেন ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন তোমাদের মৃত্যু বরণ করা লাগবে এবং তোমাদেরকে আমি দুনিয়ায় পাঠাইছি ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য। কিসের জন্য বলেন? কিসের জন্য? ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য আমি আল্লাহ তোমাদের দুনিয়ায় পাঠাইলাম যে কি ভালো আমল নিয়ে আসবা, কি খারাপ আমল নিয়ে আসবা। আল্লাহ সূরা মুলকের ভিতরে বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জানায়া দেয় আমি আল্লাহ হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদের জীবন দিয়েছি, মরণ দিয়েছি একমাত্র তোমাদের পরীক্ষা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাযী খলাকাল মাউত, তোমাদেরকে মৃত্যু দিয়েছি, মাউত ওয়াল হায়াত, তোমাদেরকে হায়াত দিয়েছি, হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসানু আমালা মানে ভালো, আমরা শুনি না আহসান বলে যেটা সহজ, আহসান মানে আরবিতে হলো ভালো। কি বলেন? আহসানু আমালা, আমালা মানে আমল, আহসান মানে ভালো আমল। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, মরণ দিয়েছি একমাত্র আহসানু আমালা, দেখবো কে ব্যক্তি ভালো আমল নিয়ে আমি আল্লাহর দরবারে আসে। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখতে চাই কি ভালো আমল নিয়ে আসবে কি খারাপ আমল নিয়ে আসবে। এই জন্য বলি দুনিয়াটা কি বলেন, দুনিয়াটা কি একটা পরীক্ষার হল। আরে বাস্তবতা তো আমাদের এইটা যে আমরা যদি দুনিয়ায় সফল হতে চাই তাহলে দুনিয়ায় কিন্তু আমাদের পরীক্ষা দেওয়া লাগে। কথা বলেন না কেন?
আমাদের ছোটবেলা থেকেই লেখাপড়া করার সুযোগ দেয়, আমাদেরকে লেখাপড়া করায় আমাদের বাবা, আমাদের মা, আমাদের ছোটবেলা থেকে আমাদের ভর্তি করে দেয় স্কুলে, কি বলেন, মাদ্রাসায় ভর্তি করে দেয়। কি জন্য ভর্তি করে? কি জন্য ভর্তি করে? স্কুলে ভর্তি করে কি জন্য? ওরা চাকরি পাবে, ও চাকরি পাবে, ও টাকা কামাই করবে, ওর জীবন সফল হবে, ঠিক না? এখন যদি আপনি ওই চাকরি করতে গিয়ে আপনি যদি পরীক্ষা ফেল করেন, আপনার চাকরি দিবে? কথা বলেন, কথা বলেন, চাকরি দিবে? আপনি করছেন কেন চাকরি দিবে? হ্যাঁ দিতে পারে, যদি হয় সে ফ্যাসিস্ট, যদি সে হয় ঘুষখোর, যদি সে হয় আল্লাহর বেআইনি, সে আপনাকে চাকরি দিতে পারে। কিন্তু আসল আইন যেটা সেই অনুযায়ী সে চাকরি পাবে? যে ফেল করছে পাবে, পাবে, পাবে? বলেন পাবে না। ওইখানে পাশ করা লাগবে। অতএব আমরা বুঝতে পারলাম দুনিয়ায় যেহেতু আমাদের পাশ করা লাগবে, পরীক্ষায় পাশ করলে আমরা সফল, আমরা চাকরি পাবো। তাহলে একটু কমন সেন্স দিয়ে আপনার চিন্তা করেন, ওই কিয়ামতের ময়দানেও আল্লাহ বলেন এই দুনিয়াটাকে আমি আল্লাহ আখিরাতের পরীক্ষা স্বরূপ বানাইছি, আখিরাতের ফল স্বরূপ বানাইছি। আর দুনিয়া আখিরা, আমি আল্লাহ এই আখিরা এই দুনিয়াটাকে বানাইছি আখিরাতের ফল স্বরূপ। অতএব আখিরাতে এই দুনিয়ার ফল পাবা। তুমি যদি ভালো আমল করো সেটারও ফল তুমি আখিরাতে পাবা, খারাপ আমল করলেও তুমি সেটা আখিরাতে ফল পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কি দুনিয়াটা কি বলেন, দুনিয়াটা একটা পরীক্ষার হল। এখানে আমাদের সফল হতে গেলে পাশ করা লাগে। ওই কিয়ামতের ময়দানেও আল্লাহর পরীক্ষা যে পাশ করবে সেই হলো সফল, সেই হলো জান্নাতি। আর জান্নাতি ব্যক্তি ফাকাদে ফাজ, সেই সব থেকে সফল ব্যক্তি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা জান্নাতে যেতে চাই না? বলেন, আমরা যেতে চাই কি চাই না? বলেন। আমাদের চাইতে হলে আমাদের ইবাদত করা লাগবে কি লাগবে না? বলেন লাগবে কি লাগবে না? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অপর আয়াতে আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। হায় হায় মানুষ, তোমরা কি ভেবেছো? ও মানুষ, তোমরা কি ভেবেছো? আফাহাসিবতুম আন্নামা, তোমাদেরকে আমি খামাখা পাঠাইছি দুনিয়ায়? তোমরা কি মনে করেছো আমি তোমাদের খামাখা পাঠাইছি? আরে খামাখা পাঠাইছি আমি গরু ছাগল রে। আমি কি গরু ছাগলের মতো মানুষকে বানাইছি বলেন? মানুষ আর গরু ছাগলের সাথে কি আমাদের তুলনা আছে কোনো? আছে, আছে বলেন, আছে, আছে। তাহলে আমাদের সাথে যদি আপনি গরু ছাগলের তুলনা দেন, তাহলে তো আপনি গরু ছাগল হয়ে গেলেন, তাহলে তো আপনি মানুষের রূপ হইলেন না। আল্লাহ এক আয়াতে বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, আমি জাহান্নাম সৃষ্টি করেছি অধিকাংশ কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কাসীর মানে অধিকাংশ, অধিকাংশ জিন এবং মানুষের জন্য। আল্লাহ বলতে পারতেন কিন্তু কম মানুষের জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি, কিন্তু আল্লাহ বললেন অধিকাংশ মানুষের জন্য। অতএব এবার বলেন দুনিয়ায় ভালো মানুষ বেশি না খারাপ মানুষ বেশি? বলেন, বলেন, বাস্তব যেটা সেটা বলবেন, সাদাকে সাদা বলবেন, কালাকে কালো বলবেন। বলেন আল্লাহ অধিকাংশ কেন বললেন? আল্লাহ তো 1400 বছর আগে কোরআনে বললেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তো বললেন এই 1400 বছর আগে আল্লাহ বলেন কোরআন নাজিল করেছেন কয় বছর আগে? 1400 বছর আগে রাসূলের জামানায়। ওই সময় আল্লাহ বলে গেছেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি অনেক সুন্দর করে, কিন্তু আমি আল্লাহ জাহান্নামও সৃষ্টি করেছি এই অধিকাংশ মানুষের জন্য। কেন বললেন? কারণ আল্লাহ জানে যে অধিকাংশ মানুষই হবে খারাপ, আর জান্নাতে যাবে খুব অল্প মানুষ, খুব অল্প মানুষ। কারণ এলাকার ভিতরে দেখেন আপনি, এলাকার ভিতরে আপনাদের চাকরি করে কয়জন? অধিকাংশ মানুষ না অল্প মানুষ? বলেন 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 কয়জন মানুষ? অল্প মানুষ, হাজারের ভিতরে দুই একটা। আল্লাহ বলেন ওই কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে অল্প মানুষ, সফল হবে অল্প মানুষ, অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। অতএব আল্লাহ কিন্তু আমাদের খামাখা বানায় নাই। আল্লাহ সূরা 3 এর ভিতরে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চার চারটা কসম কাইটা আল্লাহ বলেন, এত বিস্তারিত আলোচনা করার সময় নেই। আল্লাহ চার চারটা কসম কইরা আল্লাহ তাআলা কি বলেন জানেন? আমি আল্লাহ মানুষ অনেক সুন্দর বানাইছি। লাকাদ খালাকনাল ইনসান, আমি ইনসানকে অনেক সুন্দর করে বানাইছি। ইনসানের মতো আর কোনো মানুষ, ইনসানের মতো আর কোনো প্রাণী আমি বানাই নাই। এই ইনসানকে যেই রকম সুন্দর করে বানাইছি। আল্লাহ পরে বলেন কি জানেন? এই ইনসানকে সুন্দর বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না, এই ইনসানকে সুন্দর বানাইছি আমি জান্নাতে দেওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আমরা স্বর্ণ কোথায় রাখি আমরা বলেন? স্বর্ণ কি আমরা ঝুলায় ঝুলায় হাঁটি? কথা বলেন না কেন? টাকা পয়সা কি ঝুলে ঝুলে হাঁটি? ঝুলে ঝুলে দেখা দেখা হাঁটি, এরকম হাঁটি নাকি? হ্যাঁ, স্বর্ণ রূপা যত দামি জিনিস, যত হীরা টুকরা, যত দামি জিনিস, যত দামি জায়গা আমরা লুকায় রাখি, কি বলেন? আল্লাহ বলেন হো দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমারে ভালো বানাইছি, আমি আল্লাহ তোমারে সুন্দর বানাইছি সুন্দর জায়গায় রাখার জন্য, যেরকম তোমরা স্বর্ণ সুন্দর জায়গায় রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে তো সুন্দর বানায়া, আমি আল্লাহ তোমাদেরকে তো জাহান্নামে দিব না, আমি আল্লাহ তোমাদের জাহান্নামে দিব না। অতএব হে মানুষ, সচেতন হও, তোমাকে কি জন্য আল্লাহ বানাইছে, কি জন্য সৃষ্টি করেছে, কি জন্য সুন্দর রাখছে, কি জন্য সুন্দর হাত, সুন্দর বডি, সুন্দর পা, সুন্দর মুখ, সুন্দর নাক, কি জন্য বানাইছে? একমাত্র তোমাকে সুন্দর জায়গায় দেওয়ার জন্য। অতএব তুমি মানুষ হয় যদি তুমি এখন কাফের বেদিনের মতো কাজ করো, তুমি মানুষ হয় যদি তুমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো না পড়ো, তাহলে তোমার সাথে আর কাফের সাথে পার্থক্যটা তো রইল না, তোমার সাথে চতুষ্পদ প্রাণীর সাথে পার্থক্য রইল না, তোমার সাথে শুয়ার গাদা কুত্তার সাথে পার্থক্য রইল না। কারণ কুকুরও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, তাহলে তোমার সাথে কিসের পার্থক্য তার? আল্লাহ বলেন মুমিন আর কাফের বেদিনের সাথে পার্থক্য হলো দুইটা জিনিস। মুমিন নামাজ পড়বে আর কাফের বেদিন সে নামাজ পড়বে না। আপনি মিলায়া দেখেন এবার, যারা নামাজ পড়ে না তারা কি মানুষের মধ্যে শামিল আছে? বলেন বলেন, বাস্তব বলবেন। হতে পারে না কেন নামাজ পড়েন না, কিন্তু বাস্তব কথা সেটা তো বলবেন। আপনি অস্বীকার তো করেন না, অস্বীকার করেন, অস্বীকার করলে তো আপনি কাফের হয়ে যাবেন। আপনি পড়েন না সেই হিসেবে আপনার আল্লাহর দরবার দিতে হবে, কিন্তু আপনি সত্যটাকে মিথ্যা বললেন, মিথ্যাটাকে সত্য বললেন, তাহলে সেটা তো আপনি তো তাহলে কাফের হয়ে গেলেন, অস্বীকার করলেন। সত্যি কথা বলবেন, বাস্তব কথা বলবেন। তাহলে বলেন আমাদের সাথে আর কাফের বেদিন সাথে কোনো পার্থক্য রইল?
রইল না, যদি আমরা নামাজ না পড়ি। অতএব প্রিয় ভাই, আমাদের সচেতন হওয়া লাগবে। আমাদেরকে আল্লাহ মুসলমান বানাইছে, আমরা তো সর্বদা শুকরিয়া আদায় করার দরকার যে আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে পাঠাইছে। সরি বলেন না সুবহানাল্লাহ। আমরা তো শুকরিয়া আদায় করবো, এই শুকরিয়া আল্লাহ বলেন আমার শুকরিয়া শুধু মুখে আদায় করবা তেমনটা না, আমার শুকরিয়া আদায় করার নাম হলো আমার ইবাদত করে দেখাবা তোমরা। জোরে বলো সুবহানাল্লাহ। অতএব হে প্রিয় মানুষ, অতএব হে প্রিয় মুসলমান, হে এলাকাবাসী, আমাদের পার্থক্যটা বুঝতে হবে। আমাদেরকে আল্লাহ কি জন্য বানাইছেন, কি জন্য আনছেন, এটা বুঝতে হবে। আল্লাহ কি জন্য আমাদের দুনিয়া পাঠাইছেন এটা বুঝতে হবে। রাসূল বলেন, তোমরা চারটি জিনিস সর্বদা ভাববা। কয়টা জিনিস বলেন? চারটা জিনিস। কিসলে আয়া হো, ক্যা কর রাহা হো, আখির নাতিজা ক্যা হোগা। কিসলে আয়া হো, কাহা সে আয়া হো, ক্যা কর রাহা হো, আখির নাতিজা ক্যা হোগা। তুমি কোথা থেকে আসছো, এখন তুমি কি করতেছো এবং তোমার শেষ ফলাফল কি হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি কি জন্য দুনিয়া আসলা, তোমাকে আল্লাহ কি জন্য পাঠালে এটা জানতে হবে কি হবে না বলেন? আমাদের ইবাদত করতে গেলে আমাদের জানতে হবে না যে আমরা কারা, আমরা কাফের না আমরা মুসলমান, জানতে হবে না? আর আমরা ইবাদত করবো কেমনে বলেন না কেন? প্রিয় ভাই, আমাদের সর্বদা চিন্তা করা লাগবে, আমাদের সর্বদাই ভাবা লাগবে যে আমাদের আল্লাহ পাঠাইছেন একমাত্র ইবাদতের জন্য। আমাদেরকে আল্লাহ পাঠাইছেন মুসলমান হিসাবে, আমাদের ইবাদত করা লাগবে একমাত্র কার বলেন? আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।